তো চলো, তার গিয়ে রবিবার আর হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে আগে আমার যেটা ডিউটি সেটা হচ্ছে কাড়া বানানো। সূর্যকে লেবু জল দিলাম, তারপর কাড়া বানালাম, তারপর ডিম সেদ্ধ করলাম, করে তারপর আমি খেলাম, মানি খেলাম, আর দুধটাও আমি খেলাম, আর ভাত বসিয়ে দিচ্ছি। তো চলো আজকে আর কী কী করছি না করছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর সব থেকে বড় কথা, যেই জন্য আজকে একটা video নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে কি আজকে একজনের বাড়িতে যাচ্ছি। কার বাড়িতে যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই বলবো। তো খুব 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 কাছে থেকেও এতগুলো দিন এতগুলো বছর দেখা হয়নি, সবটা তোমাদেরকে বলবো ভিডিওর মাধ্যমে, তোমরা কিন্তু দেখতে ভুলো না। তো চলো দেখতে থাকো। আজকে হচ্ছে গিয়ে রবিবার, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু একা নেই, আমার ভিডিওতে এক দিদি রয়েছে। মানে সত্যি কথা বলতে আমি কিন্তু সূর্যকেও এতটা আমার লাইফে ওয়েট করাইনি। দিদি আমার সাথে দেখা করার জন্য প্রায় 1 থেকে 1.5 বছর ওয়েট করেছে।
এক
আমি যখন ভেলোরে ছিলাম তখন থেকে দিদি কিন্তু আমাদের video দেখে, আর সেই থেকে দিদি দিদি ওয়েট করছে।
হ্যাঁ, প্রতিনিয়ত দেখি।
আর মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে মধ্যেখানে দিদির সাথে পুরোটাই মানে দেখাটা হয়তো অফ হয়ে গেছিলো, দিদির একটু প্রবলেম ছিল ফ্যামিলিতে, কিন্তু মা অসুস্থ ছিল, মা মারা গেছেন। তো দিদির সাথে অনেক কথা হয়েছে, অনেক গল্প হয়েছে। তো সেইখানে আমার মানে নিজের একটা কেমন লাগলো যে দিদির মানে আমি হচ্ছে গিয়ে আমার মাসির বাড়ির পাশেই দিদির বাড়ি, আর আমার বাড়ি থেকে দিদির বাড়ি কিন্তু মাত্র 10 মিনিট, কিন্তু তাকে 1 থেকে 1.5 বছর ওয়েট করতে হলো শুধুমাত্র আমার সাথে দেখা করার জন্য।
10 মিনিট
তো আমার নিজের খারাপ লাগলো যে একটা মানুষের কাছাকাছি আমি এতটা গেলাম, তার বোনের সাথে আমি দেখা করলাম, কিন্তু তার সাথে আমি দেখা করতে পারিনি। তাহলে যে না এটা ঠিক না, না আমি এক্ষুনি যাব, তাহলে দেখা যাক।
আগেই আসবে বলেছিল, কিন্তু আমার সময়টা হয়নি, তখন আমি বাইরে ছিলাম।
হ্যাঁ হয়নি বলে, হ্যাঁ হ্যাঁ।
এখনো নিয়ে থেকে মানে আমার যে এত ভালো লাগছে যে বলার মতন না, যে এসছে আমি খুব খুব খুব
তো এটা হচ্ছে গিয়ে মানে আমার মানে কি বলবো, আর আমার ফ্যামিলির সবাইকে চেনে, আমার শ্বশুরমশাইয়ের সাথে ভীষণ ভালো একটা সম্পর্ক।
একদম একদম।
তো মানে এতটা কাছে থেকেও মানুষের সাথে দেখা হয়নি, এতটা খারাপ লাগছে। আমি বলছি যে যাক তাহলে আমি তো সূর্যকে এতটা ওয়েট করাইনি, লাইফে কাউকে ওয়েট করাইনি, আমিই যাব। দিদি ছিল না, দিদি হসপিটাল গেছিলো। তো যাই হোক, দিদির সাথে আজকে রবিবার, আর আজকে মানিকে পড়তে দিয়ে ডাইরেক্ট চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসেই দেখতেই পাচ্ছ। তো চলো দিদির ঘরে যাওয়া যাক। এসেছিলাম অনেকক্ষণই হয়ে গেছে। তো আসার পর হচ্ছে গিয়ে একটা পার্সেল এসেছিলো, আর আমার বাড়ির থেকে দিদির বাড়ি খুব একটা ডিস্টেন্স না, তো সেই কারণে হচ্ছে গিয়ে আনলাম যে এখানেই পার্সেলটা নিয়ে নিই। তো নিয়ে নেওয়ার পর চলো ঘরে যাওয়া যাক। স্টার্ট।
আমি তো এসেই যাচ্ছি, আমি কি বলবো যে ওইটুখানি SMS এর দ্বারা, কমেন্টের দ্বারা ওর সাথে আমার যোগাযোগ হলো। তারপরে আজ আমাদের সাথে অনেক দিন পরে ইচ্ছা পূরণ হলো যে ও আজকে নিয়ে থেকেই বললো। সব থেকে বড় ভালো লেগেছে যে ও নিয়ে থেকেই বললো, দিদি তোমার সাথে আমি দেখা করতে যাব, তাই আজকে ও আমাদের বাড়িতে চলে এসেছে। আমাদের এখানে থেকে আমি কিন্তু এতদিন ওর ধারে কাছেও যেতে পারিনি।
এতটা কাছে, এখান থেকে মনে হয় 10 মিনিটও না আমার বাড়ি।
হ্যাঁ, 10 মিনিটও নয় তোমাদের বাড়ি, কিন্তু কি বলবো যে এত ভালো লাগছে যে ভাষা নেই আমার কাছে। এত বড় বড় আর একটা কথা বলতে চাই আমি, সেটা সবার দিক দিয়েই বলছি যে এত বড় বড় ইউটিউবার যারা আছে, যারা ব্লগার আছে, তারা কিন্তু একটা কমেন্টের উত্তর পর্যন্ত দেয় না। আজকে এই মানুষটি সে কমেন্টের উত্তরও দিয়েছে, সে স্বয়ং বাড়িতে আমাদের এসেছে। হ্যাঁ, এটা খুব ভালো লেগেছে আমার, খুব ভালো। আমি সবাইকে বলতে চাই, সব ইউটিউবারদের বলতে চাই বা ব্লগারদের বলতে চাই যে আমাদের কাছে একটা কমেন্টই কিন্তু অনেকটা। তাই তোমাদের বলবো একটা কমেন্টের উত্তর দিলে আমরা উৎসাহটা পাই, খুব ভালোভাবে আমরা উৎসাহটা পাই।
একদম একদম।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের উত্তর দিও। আজকে একটা কমেন্টের উত্তরের জন্য কিন্তু আমরা বসে থাকি, আর কমেন্টের উত্তর দিয়েছে বলে ও আজকে আমার সাথে দেখা করতে এসছে। আমি কিন্তু ওর কাছে যাইনি দেখা করতে, হ্যাঁ, ও নিজে থেকে বলেছে আমার কাছে দেখা করতে আসবে, তার মানে বুঝতে পেরেছো তাহলে কত বড় মনের মানুষ। তাই বলবো সবাই ওকে পাশে থেকো, সবাই ওর পাশে থেকো কিন্তু। আর আমিও আছি, আর সবাইকে বলছি তুমি সবাই ওর পাশে থেকো। আর আমি না খুব ভালো লাগে জানো তো, যে আসবে সবাই, একা একা থাকি তো ভালো লাগে না, যে সবাই এলে পরে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ আসবো। আসলে কি বলতো, আমাকে
না একটু থাকুক, অত তাড়াতাড়ি ছাড়বো না, অত তাড়াতাড়ি ছাড়বো না, আরেকটু।
এই দেখো ফোনও করেছে, ফোনও ঢুকছে আমার, মেয়ে ফোন করছে, এই দেখো।
আচ্ছা আচ্ছা, একটুখানি বাসে মেয়েকে নিয়ে গেলে অনেকক্ষণ থাকতে পারতে তাহলে।
তো চলো টাটা, দিদির বাড়িতে অনেক গল্প হলো, অনেক অনেক আড্ডা হলো। আর দাদা ওই যে দাঁড়িয়ে রয়েছে, টাটা দাদা, আবার দেখা হবে, যাবে কিন্তু, অবশ্যই যাবে দিদি, আসছি।
তুমিও আসবে আবার।
দিদি তোমার না কাকিমা বলবো।
যাই। হ্যাঁ আচ্ছা, সব মিশিয়ে গেছে। আমার তোমার হচ্ছে শ্বশুর, আমার হচ্ছে কাকা, হ্যাঁ, আর আমার বোনঝিরা তোমার হচ্ছে বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, কি অবস্থা।
ঠিক করো, আমার কোনো কিছুতেই আপত্তি নেই।
হ্যাঁ না না, দিদি ডেকে এসেছি, দিদি একটা ডাকলেই হলো, তাই না?
হ্যাঁ একদম রাখলে, মন থেকে রাখলেই হলো।
তো চলো, একদম একদম, তো চলো আবারও দেখা হবে, ভিডিওটা দেখো কিন্তু।
অবশ্যই দেখবো, ঠিক আছে,
আর দিদি হচ্ছে কি কি বলো তো, মানে হ্যাঁ বলো, দিদি হচ্ছে কি, দিদির চ্যানেল রয়েছে, দিদির পেজ রয়েছে, তো দিদির চ্যানেল দিদির পেজে দিদি তো video করছেই, তো দিদির চ্যানেল দিদির পেজের আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখো। দিদি কিন্তু বেশ ভারী মিষ্টি, আর বাবু আর দাদা তো ভীষণ মিষ্টি, মানে ভীষণ ভালো মতো আমাকে মানে কি বলবো আপ্যায়ন করেছে, আমার বেশ ভালো লেগেছে। এতদিন পর কোনো কারোর বাড়িতে এসেছি, মনে হলো না যে আমি এনাকে চিনি না বা এনার ফ্যামিলিতে কাউকে চিনি না, মনে হলো আমি অনেকবার এসেছি, অনেক দিনের সম্পর্ক, কোথাকার জল যে কোথায় গড়িয়ে গেল কি বলবো। তো চলো আবারও দেখা হবে, আজকের মতো টাটা।
টাটা।